বৌমা করবো কে? হ্যাঁ, আপনার কি হাত পাও নাই? আপনি করতে পারেন না? বৌমা কি বাসার চাকর?
নিয়ে যান, নিয়ে যান। এতদিন আর কোনো খবর ছিল না, আজকে একটা মামার জন্য দরদ উল্টায় পড়তেছে। কোনদিন তো 2 টাকা দিয়ে বললেন না যে মামা তুমি কিছু খাও।
এই যে বুড়া,
এই বুড়া, এই
বাবা রে বাবা, দেখছ সুখ পায়ে আল্লাহ না ভুলে গেছে। দেখ দেখ বুড়ার অবস্থা।
হ্যাঁ, আমি অফিসে গেলাম।
বাবা অফিসে যেতে?
হ্যাঁ, কিছু বলবো আব্বা?
ওই অনেক শীত পড়ছে তো।
হ্যাঁ,
পাতলা চাদর গায়ে ঘুমাই না, ঠান্ডা শরীর কাঁপে। এই আমার লেগে একটা কম্বল কিনে লয়ে আইস।
একটু অতিরিক্ত কম্বল আছে তো ঘরে।
ওইটা নিলে আবার যদি তোর বউ কিছু কয়।
কিচ্ছু বলবো না, তুমি এটা নিয়ে ব্যবহার করো।
আচ্ছা শোন,
ঠিক আছে, আমি গেলাম। এত পিছু ডাকো না আব্বা, একবারে কথা বলতে পারো না, একবারে কথা সব শেষ করো।
না ওই যে আমার ওষুধগুলি শেষ।
সব কথা আমার অফিসে গেলেই তোমার মনে হয়, যখন অফিসে যাইতে নিব তখনই তুমি একটা না একটা কথা বলবো আব্বা। পিছু ডাকাগুলো ভালো না, এগুলো তো জানো আব্বা।
আমার তো টাকা পয়সা নাই।
দেখতেছেন।
আপনার দেখেন তো কে আসছে। আসলে বুড়া না মানুষের বাচ্চা না। দেখেন তো গেটে কে আসছে।
কি ব্যবহার, ছেলের বউ এমন আচরণ করে, মনে হয় যে আমি বাসায় কাজ করি। কপালটাই খারাপ। গেটটার বাইরে ভেঙে ভালাইব। কে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ব্যাগটা ভিতরে নেন তো। আর এতক্ষণ লাগে দরজা খুলতে?
আমি নিমু।
তাহলে কি আপনার মরা বাপে কবর থেকে উঠে ব্যাগ নিব? হ্যাঁ,
বাপ তুলে কথা কন।
এখন তো বাপ তুললে কথা কইছি, কতক্ষণ পর আমরা গায়ে হাত তুললে কথা কমু।
এই চাপেন, ব্যাগ নিয়ে চাপেন। আপনার গাতে কি এত গন্ধ আসতেছে কেন? হ্যাঁ,
মরা পোষা মরা পোষা গন্ধ আইতাছে।
না ওই যে একটা পাঞ্জাবি তো, এটারে ধুই আর পরি। আজকে 2 মাস ধরে এটা ধোয়া হয় না, বৌমা ধুইয়াও দেয় না। গরম পানিতে গোসল করতে হয়, বৌমা গরম পানিও করে দেয় না। আজকে 4 দিন হয়েছে গোসল করি না।
বৌমা করবো কে? হ্যাঁ, আপনার কি হাত পাও নাই? আপনি করতে পারেন না? বৌমা কি বাসার চাকর? হ্যাঁ, আর 2 মাস ধরে বলেন না 3 মাস ধরে বলেন, আপনার ব্যাপার, আমার বলেন কিসের জন্য? যান এখান থেকে যান। মাইয়া বিয়ে দিছি, চাকর বাড়াই নেই বাসায়,
এরকম আচরণ করেন কেন?
কেমন করবো? হ্যাঁ,
আমি আপনার মেয়ের শ্বশুর।
ও মা, মেয়ে শ্বশুর তাতে কি হয়েছে? মাথাটাকে কিনে নিছেন? হ্যাঁ, ভালোভাবে কথা কইতেছে যান, নাহলে হাত চলবো কিন্তু।
মারেন।
আসতে নিবেন, যান।
অনেক কাপড় চোর আছে, থাকবো কয় মাস?
অনেকবার
অনেক ভার দেখে তো আপনার নিতে বলছি, হালকা হইলে আপনার নিতে কইতাম?
কই নিমু?
আমার কোলে উঠান, উধারে আমার কোলে উঠাই দেন।
কোন ঘরে নিমু?
গেস্ট রুমে নিবেন,
গেস্ট রুম তো নাই, এক রুমে আমি থাকি, এক রুমে আপনার মাইয়া মাইয়া আর জামাই থাকে, আর এক রুম।
আপনার রুমে নেন,
আচ্ছা ঠিক আছে।
আর আপনি ঘর থেকে বেরোয় যাবেন। দেখ মোর খান না বাসায়,
আমি অসুস্থ।
যখনই তখনই দেখি আপনার অসুস্থ, জীবনে দেখলাম না সুস্থ। মরতেও তো পারেন, মরে না তো না। এই শীতে কত ভালো ভালো মানুষ মরে, উনি মরলেও পারতো। আমার মায়ের শান্তিতে দিন কেটে পারতো। বইরা খাট আসে একটা, ডাক দে সুমাইয়ারে।
আপু
আরে তোরা ভালো আছিস?
এই তো ভালোবাসো।
আম্মু ভালো আছো? কি হয়েছে?
ভালো ছিলাম, তোর শ্বশুরের চেহারাটা দেখে আর ভালো নাই, মনটাই খারাপ হয়ে গেছে গা।
কি তর্ক করা শুরু করছে জানোস? আর গা থেকে এমন গন্ধ আসতেছে মনে হয় কি 12 বছরও গোসল করে না। আপু শোন, আমরা কিন্তু মাসখানেক থাকবো তোদের বাড়িতে।
থাকবি তো, সমস্যা কি?
সমস্যা নাই, থাকবো কই?
আমার বাসায় কি রুমের অভাব আছে নাকি?
দুইটা রুম, একটা তুই থাকলে একটা তোর শ্বশুর থাকে।
ওনারা গেস্ট রুমে পাঠায় দিব।
তুই তো গেস্ট রুমই নাই বলে তো শ্বশুরে বলছে।
কে বলছে? উনি মিথ্যা কথা বলে।
দেখছো বইরা এক ঠ্যাং কবরে গেছে গা, এখনো মিথ্যে কথা ছাড়ে নাই।
আচ্ছা বাদ দাও এসব কথা, আগে চলো ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, তারপর আড্ডা দিব না।
কি রান্না দেবো, আমার এখন ভালোই লাগতেছে না, মনে হয় চলে জায়গা।
আম্মু
আসো না আম্মু, কেন রাগ করতেছো?
বুড়া কি কয় জানোস?
কি বলছে?
তুই আর পানি গরম করে দাস না, জামা কাপড় ধুয়ে দাস না, তুই কি বলিস কাজের লোক?
ওই বীর এরকমই করে, বীরের কথা কানে না নিলে এসে চলো।
এর জন্য তোকে বসে আসতে চাই না। বুড়া যেদিন মরবো ওই দিনই থাক মন মতো।
আপু ক্ষুধা লাগছে অনেক, চল।
আয় আগে ফ্রেশ হ।
আর তোর তো খাওন আর খাওন।
আম্মু খাওয়া দাওয়া তো করলাম, এখন আমার ঘুম পাইতাছে, ঘুমাবো।
কই ঘুমাবি? আমি এর জন্যই থাকতে চাই নাই। কই থাকবো এখন?
কেন আপু বলছে তো ওইরকম খালি করে দিব।
ওই রুমে বুড়া শুয়ে রইছে।
কি হয়েছে আম্মু?
কি হয় না ওইটা ক, সুমু কই? কয়টা বাজে রাত?
বললাম না ওই রুমে।
তোর শ্বশুরে ওই রুমে চাগায় শুয়ে রইছে। বাসায় তো আমরা 9টা 10টা বাজে ঘুমাই, এখন কই ঘুমামু?
তুমি দাঁড়াও আমি যাইতেছি, নাহলে আসো আমার সাথে।
আমার বুড়ার রুমে যেতে মন চায় না, গন্ধ কয়।
আব্বা
আই তো বুড়া টাইনা বাইর করি, গানটা ধইরা। এই
আব্বা
এই বুড়া, এই
না?
এই যে বুড়া,
এই বুড়াই
বাবা রে বাবা, দেখছ সুখ পায়ে আল্লাহ না ভুলে গেছে। দেখ দেখ বুড়ার অবস্থা দেখ। এই বুড়া উঠেন। আপনারা না কইছে এই রুমে আমরা ঘুমাবো, আপনি কেন ঘুমাইছেন?
আপু এক কাজ কর, তোর শ্বশুরের একটা বিয়া করাই দে।
আব্বা, এই আব্বা,
আপনারে কইছিলাম কি? কি কইছিলাম আপনারে? হ্যাঁ? ওঠেন, এদিকে এদিকে নামেন, নামেন, কথা আছে, নামেন। আরে নামেন না, আরে নামেন।
আপনার কি আকল জ্ঞান কিচ্ছু নাই? হ্যাঁ, আপনি যে বললাম এই রুমে আমার মা আর বোন থাকবো, আপনি কি শুনতে পান না? আপনি বয়রা হয়ে গেছেন?
বালিশ দে, আয়।
নামেন, খাট থেকে নামেন,
আরে নামেন না মিয়া, নামেন নামেন।
ঘুমে চোখে কেন দেখি না?
যান বেরোন, আপনার গেস্ট রুমে যান, বের হন। উঠে না বুড়া খারাস কোনকে, গেস্ট রুমে যা ঘুমাবেন যান।
ঘুমা কই ঘুমাবো আমি? গেস্ট রুমে তোমাকে সব
গন্ধ এখানের ভিতর দিয়া।
বুড়া 7 দিন একদিনও গোসল করে না, গন্ধ আইবো না।
আরে বুইড়া করে বুইড়া মরস না কি লেগা তুই? হ্যাঁ, অন্য কমল দে।
আচ্ছা অন্যটা দিতেছি, তুমি থাকো। এই বেরোন, আপনি বেরোন। আপনি যখন এই জায়গায় ঘুমান ওই জায়গায় ঘুমাইতে পারবেন না, আপনি জানেন। আপনি আগে গেস্ট রুম পরিষ্কার করলেন না কেন? আপনার তো আমি বলে দিয়েছিলাম। আমার মা বোনটা দেখে কি আপনার হিংসা হয়? আপনি তো সারা জীবনেই থাকবেন এই বাসায়, ওরা আসছে 2 দিনের জন্য, এটা আপনার সহ্য হয় না? না,
কে তোর বাসায় বলে কোনো গেস্ট রুমই নাই।
এই পুরো শয়তান সবসময় এরকম করে, পোলাইলে হয় একটা কয় আরেকটা।
দেখ না বুইড়া কেমন বাপটা ধরে থাকে, মনে হয় পাতা মাছটা উড়ে খেতে যায় না।
বেরোন যান, বেরোন, এরকম আমার মা বোন থাকবে, বেরোন,
শোনো না, ওই যে ওই রুমের ভিতরে তো তোমাকে ওই যে পুরানা জিনিসপত্র সব, মানে বহারই তো জায়গা নেই, ঘুমাবো।
সাইড করে নেবেন আপনি, যান বেরোন।
চশমা না, একটা বালিশ
বালিশ দিব বুড়া, সাহস কত বড়। এই কম্বল দেন, কম্বল আপনারা দেওয়া যাইব না, এটা দিয়া তারপর আমার মা বোনের গায়ে দিব, যান বেরোন।
শীতের মধ্যে গায়ে দিয়ে মুখি।
এমনি থাকবেন।
সত্য লুঙ্গিটা খুলবেন, খুললে এবার গায়ে দিবেন।
ওই যে আমার আম্মাই কয়ে শুনছেন না, যান যায় না বুড়া থেতা কোন কেন।
কি রে তুই কিছু কস না, ঘরের মধ্যে জুতো পরে আরে কে?
আমি এলে 5 জোড়া জুতা ফালাই দিছি, পোলার আয়া শখ করে করে কয় পোলাই না দেয়, পোলাই কি আমার কথা শুনছে জীবনে?
সকালবেলা ধরতাছি দেখ জুতা পার তো সেক দিয়ে ভাই সব মানে
তুমি এই কম্বল গায়ে দিবা?
এটা নিচে ফালাও, আমি আমার রুমেতে দিতেছি।
দে শো শো।
বুড়া জেলা শান্তি পাইলাম না। ও মা রে মা, ওই গাড়িতে আমি কম্বলটা রাইখা দিছি, আবার আমার দোয়া চাদরটা নামাইল সে সাহস করতে। রাই আপনি এখানে কেন শুইছেন? না
ও অনেক শীত করতেছে।
অনেক শীত করতেছে, আপনারা বলছেন না গেস্ট রুমে যায় শুতে, আপনি আবার আমার সোফায় কেন শুইছেন?
গেস্ট রুমে কিছু নাই তো নিচে ফ্লোরে।
তাহলে এই জায়গায় শোন, নিচে শোন, সোফা থেকে নামেন। ভালো কথা না, আপনারা বাদ দিতে পারবো না কেউ। আমার কোনো জিনিস আপনি ধরবেন না বলতেছি। নিচে শুইতে পারলে শোন, নাহলে বাসা থেকে বেরিয়ে যান। আপনাদেরকে পায়ে ধরে রাখেন আমার বাসায়। এর সাহস কত বড়, আমার দোয়া চাদরটা গিয়ে রুম থেকে নিয়ে আসছে।
চাদরটা দাও
না দেওয়া যাবে না, লুঙ্গি খুলে তারপর গায়ে দেন।
তো, এইখানে ঘুমাই।
না নিচে শুবেন, ওই যে জুতা আছে না, জুতা বালিশ বানায় তারপর ঘুমাইবেন। অসভ্য লোক একটা।
আয়।
বাইরে কি ঠান্ডা, শীতের কাপড়টা পারলাম না। কে ভাইয়া?
আব্বা।
মামা? ও ভাইয়া, মামা নিচে কেন? উঠো। বাবা রে বাবা, শীতের মধ্যে বসো বসো বসো। তুমি ফ্লোরে শুয়ে রয়েছো কেন?
ওই যে আমার ঘরে ওর শাশুড়ি আইছে, ওর শালি আইছে, বৌমা বাইর করে দিছে, আর সবাই মিলা একটা চাদর নিয়ে আইছিলাম, চাদরটা লইয়া গেছে গা। সোফায় শুয়েছি, সোফায় শুতে দেয়নি, কয় দামি সোফা নষ্ট হয়ে যাবো। নিচে ঘুমায় রয়েছি, আমার শরীর খুব ঠান্ডা লাগতেছে।
ভাইয়া কি করলি আমার আস্তে আস্তে কি করলি?
আরে ঘরে গেস্ট আসছে, এই জন্য ওই জায়গায় শুইছে, সমস্যা কি?
মানে তোর শ্বশুরবাড়ির লোকজন আসছে, তোর শ্বশুরবাড়ির লোকজন এখন মামার রুমে থাকবে আর মামা আসে ফ্লোরে শুবে।
তাহলে কি করবো ক? আমার শ্বশুর বাড়ির লোকজন এখন কি ফ্লোরে শোয়াইতে পারি? হ্যাঁ?
মানে তোর শ্বশুরবাড়ির লোকজনই বড় হয়ে গেল, বাবা মা কিছু না।
আরে বাপ তো আছে, বাপ তো সারা জীবন থাকবো, শ্বশুর বাড়ির লোকজন কি আমার বাড়িতে সারা জীবন থাকবো? হ্যাঁ, কেমন ধরনের কথাবার্তা কস? আরে একটা দুইটা রাত কষ্ট করলে কি হয়? আর আব্বারে কত সময় কইছি, আব্বা বাইরে যদি গেস্ট আসে তোমার রুমে কেউ থাকে, রাত বিরাতে কত মুরব্বীরা হাঁটে, তুমি রাস্তা দিয়ে একটু হাঁটলে উঠলে একটু দূরেলে শরীর ভালো থাকবো, রাতটাও কাবার হয়ে গেলো, সকালবেলা বাসায় ঘুমাইবা, সমস্যা কি?
অসুস্থ শরীর নিয়ে রাস্তায় হাঁটবে?
সমস্যা নাই তো, অসুস্থ শরীর হাঁটলে সুস্থ হইব শরীর। সারাদিন আব্বা ঘরে শুইয়া বইয়া থাকতে থাকতে শরীরের ভিতরে রোগ বালাই জামাই লেছে।
তো তুই যখন অসুস্থ হইস তখন তুই শুয়ে থাকিস কেন? অফিসে তো যাস না।
জিগাই দেখ বেটা তোর মামুরে কোনোদিন কষ্ট দিছে কিনা, খাওয়া দাওয়ায় পড়ায় ঘুমে কোনোদিন কষ্ট দিছে জিগা?
ওটা জিগাইতে হবে না, ঠিক আছে?
কষ্ট দেয় না,
আমি আমার মায়ের কাছ থেকে ঠিকই শুনি।
হ্যাঁ, তোর মার কাছে তুই ঠিকই শুনস।
সারাদিনে একবেলা খাওয়ান দেয়, তাও ওরা খায়া বাঁচলে, নাইলে নাই। এই যে পাঞ্জাবিটা আজকে 6 মাস ধরে পিনতাছি, বাড়ি ঘর সংসার সবই তো আমার। তোর মায়ে মরছে পরে অনেক আশা করছিলাম, তুই তো ভালোই আছিলি, বিয়া করে বলু এলি আর আমার উপর অত্যাচার শুরু হইলো। তোর অফিসে যাওয়ার সময় কইলাম, বাবা আমার অনেক ঠান্ডা লাগে, আমার একটা গরম কাপড় কিনা দিস, একটা কম্বল কিনা দিস।
তো কম্বল তো দিয়ে গেছি আমি।
কম্বলটা তোর বলু লইছে কাইরা, আমারে কয় ওই পৃষ্ঠ রুমে যায় বইয়া থাকতে সারা রাত, মানে বয়ার জায়গাও নাই। সন্ধ্যার সময় এতটুকু খাইতে দিছে, তাও জুটা খাও, তোর শাশুড়ি তোর শালি ওরা খায়া বাচ্চা ওটুক দিছে।
আমি এই শীতের মধ্যে কষ্ট করে খালি ফ্লোরে ঘুমাইতে পারি ক?
আব্বা শোনো, একটা বাড়িতে থাকতে গেলে অ্যাডজাস্ট করে থাকতে হয়, একটু মানায় সানায় নিতে হয়, মেয়া মানাইলে একটু মানায় নিতে হয়।
হুম,
প্রত্যেক দিন তো খাটে ঘুমাও।
এই জন্য তুমি ফ্লোরে শুতে দিবা?
তোর যদি এত মায়া লাগে না, তোর মামুর লিগে তোর মামুরের লয়ে যা, লয়ে যা তোর মামুরে।
প্রয়োজনে নিয়ে যাব, ঠিক আছে?
লয়ে যা, তোর মামুরে তোর কাছে নিয়ে রাখ, আমি মাস শেষে কিছু দিব না, যা।
আসছি তো নিয়ে যাওয়ার জন্যই। আশেপাশের লোকজন মায়ের ফোন দিয়ে অনেক কিছুই কইছি, ঠিক আছে? আর ওই যে তুই বললি না কিছু টাকা দিবি, টাকা দেওয়ার প্রয়োজন নেই। আল্লাহ আমাদেরকে সামর্থ্য দিছি, এই মামার মতো আরো 10টা লোক পালার মতো সামর্থ্য আল্লাহ দিছি, ঠিক আছে?
সাফাবাজি না করে লয়ে যা।
নিয়ে যাবোই তো।
তো খারাপ হয়েছিস কে, যা।
চলো মামা।
নিয়ে যান নিয়ে যান, এতদিন আর কোনো খবর ছিল না, আজকে একটা মামার জন্য দরদ উল্টায় পড়তেছে। কোনদিন তো 2 টাকা দিয়ে বললেন না যে মামা তুমি কিছু খাইও। যত সব নাটক।
শুনেন ভাবি, শুনেন, এই আপনাকে বিয়ে করার আগে ভাই আমার ঠিকই ছিল, এই আপনাকে বিয়ে করার পরেই ভাই চেঞ্জ হয়ে গেছে।
কি শুনবো, যান বেরোন। হ্যাঁ চেঞ্জ হইব না, অন্ত আপনি কোনো কিছু দিয়ে সাহায্য করে না, 2 টাকা দেয় না, এলিগে ভাই চেঞ্জ হয়ে গেছে। দিতে পারলেই ভাই ভালো,
বলেন ভাই কোনোদিন 2 টাকা দিছে নাকি আমাদেরকে?
না দেয় না, সবই তো ধ্বংস করে দিচ্ছেন, খাই এখন কইতে দিব চাইলে আবার কি
আমরা ধ্বংস করে দিছি? আমার মায়ের সম্পত্তিও আমরা কোনোদিন নিয়ে নেইনি। জিগান
আর মার অংশটুকু বন্ধু বেচা তোমার জামাইরে দিছে।
খোটা দিতেছে না হন দিয়া। হ্যাঁ
খোটা না, আপনি ওই কথা বলতেছেন, ওই কথার প্রেক্ষিতে এই কথাগুলো আসতেছে।
থাক,
আর জান তো আপনাদের আওয়াজের বাবু খুব শুনতে ভালো লাগে না।
যাও, এটা নিয়ে যাও, যাও যাও।
ধাক্কাসকে তোর পোলাবান তোর একদিন দেখবি ধাক্কায় বাইর করবো বাড়ির থেকে।
এত বছর সুন্দর করে খাওয়াইলাম পড়াইলাম, এখন আমি খারাপ হয়ে গেছি গা, এখন ওরা ভালো হয়ে গেছে গা।
শুনো ভাইয়া, একদিন তুমি পস্তাইবা।
কথা কইস না তুই, যা পস্তাইলে পস্তাইলাম।
মানে বাবা আছে তো, বাবা কি জিনিস এই মর্মটা এখন বুঝতেছো না। আমার বাবা নাই, আমি বুঝি।
ওইটা লোক সবাই মারে, যা।
যখন যখন থাকবে না তখন বুঝবি বাবা কি জিনিস।
আমি চাই না বাবা, যা।
বাবা হলো বট গাছ, যখন থাকবে না তখন পস্তাবি।
বাবা হইলো বট গাছ।
আপনি নিয়ে পূজা দেন, আপনার বাসায় যান।
অবশ্যই পূজা করব।
অবশ্যই পূজা করবো।
আসো মামা।
আবার দুদিন পর যে আমার বাসায় না হয় তখন লাথি মেরা দিব কাজটা।
আসবে না, আর আসবে না।
এটাই মাথা রেখে নিয়ে।
যাও তো, যা তোর মামুর বাইরে বাইরে
আসো মামা, আসো।
বউ একটা চামাননি, বউয়ের বাপ মা চামান।
যা।
দেখছো তোমার বাপের কত বড় সাহস, যায় তো যায়, আবার আমার চামার মহিলা যায়।
আর বাদ দাও তো, আমার বাপ হয়েছে খারাপ, আমি রাগের থেকেই জানি নিমু খারাপ। যেই পাতে খাই পাতে আগে খাইয়া নগদ হাত দিয়া মনে করে মুখ টাইম করে পুচ চালায়। শোনো, তোমার বোন আর আম্মা আইসে, খাওয়া দাওয়া দিছে তো ঠিক করে?
হ্যাঁ ওদের খাওয়া দাওয়া হয়েছে, ঘুমাইতেও দিয়ে আসছি।
কোনো সমস্যা হয়নি তেমনি?
না কোনো সমস্যা না। আচ্ছা তুমি ফ্রেশ হও, খাবার দিতেছি। আর কালকে সকালে উঠে কিন্তু আগে বাজারে যাইবা।
তুমি বাজারের কথা এখন বললা, তুমি আমার আরো 1 ঘন্টাকে ফোন দিতা, আমি অফিস থেকেও কিন্তু বেরোয় আমি বাজার করে নিয়ে আসতাম।
কি ফোন দিমু, তোমার বাপের জ্বালাইতে বাঁচতাছিলাম না।
আচ্ছা ব্যাগটা নাও, আসো।
চলো।
এখন তো ঘুমাই গেছে আম্মা না?
হ্যাঁ।
আচ্ছা সকালে কথা বল মনে।